Hello guys, welcome back to my channel Swapna's dairy. তো স্বপ্নাস ডায়েরিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমরা কেমন আছো সবাই জানিও, আমি তো খুবই ভালো আছি। তো নতুন একটা ভিডিওর সাথে নতুন একটা সকাল শুরু করলাম। তো দেখো আজকে এত পরিমাণে মেঘ করেছে, এত বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে আমার একটু জানিও কমেন্টে, তোমাদের ওখানেও বৃষ্টি হচ্ছে কি না। তো যাই হোক, ভালোই হলো একদিকে, এত দুই দিন ধরে এত গরম পড়েছিল, বৃষ্টিটা হয়ে আর কি ঠান্ডা পরিবেশটা এবার একটু ঠান্ডা হবে। তো চলো দেখো, সকালবেলা আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। আর সকালে কারেন্টও ছিল না যে আমি ভিডিওটা শুরু করে দেবো, একবারে রান্নার সময় শুরু করে দিলাম। তো বাবা একটু মাংস এনেছিল, আমি পেঁয়াজ টেয়াজ সব কিছু জোগাড় করে মাংসটা বসাবো। দুটো পেঁয়াজ কাটলাম, টমেটো কাটলাম, আলু আর কি যা যা লাগে মাংসে এক কথায়। তো ওগুলো কেটে নিচ্ছি, তারপরে কি করে মাংসটাও করি সেটাও তোমাদের দেখাবো। তো চলো আমার সাথে থাকো। দেখো আমি টমেটোটাকে গ্রেট করে নিয়েছি বলেছিলাম, আর পেঁয়াজটা কুচি কুচি করে আলুগুলো ডুম ডুম করে কেটে নিয়েছি। আর আগে থেকেই মাংসটা ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, বেশ অনেকক্ষণ প্রায় আধ ঘন্টা মতো মাখিয়ে রেখেছি। আর সাথে তোমার জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা আর হলো তোমার শুকনো লঙ্কা বাটা রেখেছি। এবার কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইতে তেলটা গরম হতে দেবো।
আমি বারবার ওরকম তাকাচ্ছি, ওই পাশে না এক বড় মা এসেছিলো, তো ওনাকে দেখছিলাম। আর যে যাই হোক ওইসব বাদ দাও। তো যা যে আলুটাকে আমি কেটে রেখেছিলাম ওই আলুটাতে আমি লবণ লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে তো ভাজতে বসিয়ে দিয়েছি। এগুলোকে লাল লাল করে ভেজে উঠিয়ে নেব, তাহলে আলুগুলো দেখতে ভালো লাগে। আর পাশের ওভেনটাতে আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি। যাই হোক, তোমাদের তো বলেছিলাম আমি মাংস রান্নাটা করে দেখাবো, তো দেখাতে পারিনি। তোমরা যদি কেউ দেখতে চাও আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের অবশ্যই দেখাবো। আর মশলাগুলো দেখো কষাতে দিয়ে দিয়েছিলাম, মশলাগুলো কষি কষানো আমার হয়ে গেছে। এবার মাংসটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো মাংসটাকে আমি এর মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেবো খানিকক্ষণ। এবার মাংসটাকে নাড়িয়ে নিয়ে এবার আলুগুলো তখনই দেবো, নয়তো আলুগুলো বড় বড় করে কাটা তো সেদ্ধ হবে না, ভেতরে কাঁচা থাকে। তো আলুগুলোকে আবার দিয়ে নাড়িয়ে নিয়েছি। বেশ কুড়ি তিরিশ মিনিট মতো আমি মাংসটাকে কষিয়েছি। দেখো মাংসটা আমার কষানো হয়েও এসছে। এবার এই মাংসটার মধ্যে আমি যে গরম জলটা করে রেখেছিলাম ওই গরম জলটা দিয়ে দেবো। ঠান্ডা জল দিলে মাংসের টেস্টটা না ঠিক সেরকম পাওয়া যায় না, গরম জলটা দিলে খুব ভালো লাগে। তোমরাও জানিস এরকম মাংস রান্না প্রায় একই রকম করেই করে সবাই। তো দেখো আমি মাংসটার মধ্যে ইয়ে সে যে গরম জলটা করে রেখেছিলাম ওই গরম জলটা দিয়ে দিয়েছি। তারপর একটু গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে গরম মশলার গন্ধটা মাংসর মধ্যে পুরো লেগে যাবে। আমি এখানে গরম মশলা গুঁড়ো ব্যবহার করেছিলাম। তো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তোমাদের তো পুরোটা দেখাতে পারিনি, আগেও বলেছি এখনও বললাম। তোমরা সব মাংস রান্না সবাই পারে মোটামুটি, যারা রান্না জানো আর কি। তাও তবুও যদি তোমরা কেউ মানে মাংসের রেসিপিটা জানতে চাও আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো। আর এই ঝোলটা খেতে না ভীষণ টেস্ট হয়েছিল।
তো আমার রান্না বান্না কমপ্লিট। আমি শুধু মাংসটাই রান্না করেছি, আর বাকি রান্না মা করবে। তো এখন আমার আপাতত কোনো কাজ নেই, এখন আমি গিয়ে স্নান করব, রেডি ফ্রেশ হব, তারপরে তোমাদের সাথে আবার বসে কথা বলছি।
তো দেখো আমি রেডি হয়ে চলে আসলাম। এবার গিয়ে একটু খাওয়া দাওয়া করে নেব, তারপরে ঘুমিয়ে তারপর আবার তোমাদের সাথে বিকেলে দেখা করছি।
কতগুলো ফুল দিয়েছে, এবার ওই মালাগুলোকে গাঁথতে হবে। অনেক অনেক ফুল দিয়েছে, জানি না কী করে সম্ভব হবে এতগুলো মালা আজকে গাঁথা। তো ওই মালাগুলোকে গাঁথবো। তো দেখো কত ফুল দিয়েছে, তোমরা দেখো কত ফুল দিয়েছে। এই সম্ভব একদিনে এত ফুল গাঁথা? এত বারণ করা হয় যে কম কম করে ফুল দিতে, তাও ওনারা এত ফুল দিয়ে যাবে। তো কী আর করা যাবে বলো, চলো গাঁথতে তো হবেই। তো থাকো আমার সাথে, তো চলো।
দেখো মালা গাঁথতে গাঁথতে আবার চাও ঢালতে চলে আসলাম। মা ওদিকে চা বসিয়ে রেখেছিলো, বসিয়ে রেখে সন্ধ্যা দিতে গেছে, আর মা বলেছে যে চাটা নামিয়ে দিস সবাইকে। তো আমি চাটা নামিয়ে নিলাম। সন্ধ্যের সময় সবাই একটু চা বিস্কিট বলো, কেউ আবার মুড়ি মাখা খায়। তো আমরা সকালবেলা রাতে আর মুড়ি টুড়ি সেরকম কিছু মাখিনি, একটু চা দুটো বিস্কুট নিয়ে বসে মানে খাবো সবাই মিলে সন্ধ্যার টিফিন। আমি বারবার ঢালছিলাম, একটা কাপে কম হয়েছে একটা কাপে বেশি হয়েছে, তো সেটাকে মেজারমেন্ট সমান রাখতে হবে, তো তো সেই কারণে আমি বারবার চাটা ঢালছিলাম। তো চলো বসে বসে চাটা খাওয়া যাক, তোমরাও থাকো।
তো চলে এলাম। অনেক ফুল ছিল, তোমরা দেখতেই পেয়েছো, সেই ফুলগুলো সব গেঁথে এখন খাওয়া দাওয়াও করলাম। এখন প্রায় পৌনে দশটা বাজে, খাওয়া দাওয়া করে একবারে তোমাদের সাথে সামনে আসলাম। আর আজকে সকালবেলা থেকে এত বৃষ্টি হয়েছে না, তো কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি, কারেন্টও চলে গিয়েছিলো। তো কী আর করবো, সেরকম কোনো কাজও ছিল না, যেটুকু যা করেছি তোমাদের সাথে শেয়ার করলাম পুরো ভিডিওটাতে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।